মানুষের জীবনে কত দুঃখজনক ঘটনা ঘটে, বিশেষ করে যারা বিবাহিত মেয়ে আছেন তাদের জীবনে। আমি পড়ে শোনাই। ভাইয়া, আমি একজন বিবাহিত মেয়ে। আমার একটি 7 বছরের কন্যা সন্তান আছে। আমার একটি ছেলের সাথে 4 বছরের সম্পর্ক আছে। তার মানে সে বিবাহিত লাইফে সে আরেকটা ছেলের সাথে সম্পর্কে জড়ালো। ছেলেটি হচ্ছে অবিবাহিত, মানে বিবাহিত আপুটি একটি অবিবাহিত ছেলের সাথে সম্পর্কে জড়ালো। ছেলেটি বিদেশ থাকে। বাংলাদেশে থাকতেই তার সাথে আমার সম্পর্ক হয়। সে আমাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে আমার সাথে এমন কোনো কাজ নাই যে সে করে নাই, অর্থাৎ ফিজিক্যাল রিলেশন। এমনকি আমার জামাইয়ের কাছেও আমাকে যাইতে দেয় নাই। তার মন ইচ্ছে মতো সে আমাকে ব্যবহার করছে, যখন যা ইচ্ছে হয়েছে তাই করেছে। সে 2024 সালের প্রথম দিকে বাংলাদেশে আসছিল এক মাসের ছুটিতে ইমার্জেন্সি ভাবে একটি দুর্ঘটনার কারণে। আর তখন তার সাথে আমার শারীরিক সম্পর্ক হয়ে যায়। বিয়ে করার কথা বলে সব কিছু করছে, বলছে যে বিদেশ থেকে এসে সে আমাকে বিয়ে করবে। আমি একথা বিশ্বাস করি না বলে সে তার মায়ের সাথেও আমাকে সবসময় কথা বলায়, যেন আমি তাকে অবিশ্বাস না করি। তাহলে দেখেন, ফিজিক্যাল রিলেশন হলো, ছেলেটি তার মায়ের সাথে কথা বলালো। এরপরে দেখেন মেয়েটি লিখছে, এমন করে করে সে আমার সাথে সব করেছে। সে আর এক মাস পর দেশে আসবে। এখন বলে যে সে আর আমাকে বিয়ে করবে না, আমি যেন তাকে মাফ করে দেই। এরপরে দেখেন সে লিখেছে যে মানে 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 মেয়েটিকে বলতেছে তুমি আমাকে মাফ করে দাও, আমি যেন তাকে মাফ করে দিই। সে দেশে এসে পরিবারের পছন্দ মতো বিয়ে করব। এটা ছেলেটি ওই মেয়েটিকে বলল। আর এদিকে আমার জামাইও আমাকে আর রাখবে না। এখন আমি কি করতে পারি বলেন, এই নিয়ে আমার কি করা উচিত? ভাইয়া, এখন আমার মারা যাওয়া ছাড়া আর কোনো উপায়ই নেই। আপনি বলেন আমি কি করতে পারি, এই বিষয়ে কোনো আইন আছে কিনা বা কি করতে পারি, প্লিজ ভাইয়া আপনি আমাকে জানাবেন। তার মানে একজন বিবাহিত নারী সে গোপনে পরকীয়ার মাধ্যমে আরেকজন প্রবাসী ছেলের সাথে সম্পর্কে জড়ালো। সেখানে 4 বছর রিলেশন, দীর্ঘদিনের রিলেশন। সেই প্রবাসী ছেলেটি যার সাথে এই বিবাহিত মেয়েটি পরকীয়া করছিল, সেই ছেলেটি বাংলাদেশে আসে। বাংলাদেশে আসার পরে এই বিবাহিত আপুটির সাথে তার ফিজিক্যাল রিলেশন হয়। বিবাহিত আপুটি যাতে ওই ছেলেটিকে অবিশ্বাস না করে এই জন্য তার মায়ের সাথে কথা বলায়, আত্মীয় স্বজনের সাথে কথা বলায়।
এখন সর্বশেষ সেই প্রবাসী ছেলেটি, যার সাথে ওই বিবাহিত আপুটি পরকীয়ায় ছিল, সম্পর্কে ছিল, মানে একজন স্বামীর ঘরে থাকা অবস্থায় এই আপুটি অন্য একটা সম্পর্কে জড়ালো, অন্য একটা সম্পর্কে জড়ালো। এখন সেই ছেলেটি বিয়ে করবে না। আচ্ছা, সেই ছেলেটা আপনাকে কেন বিয়ে করবে? আপনি একজন বিবাহিত নারী, আপনি গোপনে পরকীয়া করেছেন, তার সাথে সম্পর্কে জড়িয়েছেন, তাকে সবকিছু দিয়েছেন, সে আপনাকে কেন বিয়ে করবে? সে একটা অবিবাহিত স্মার্ট ছেলে, সে আপনাকে কেন বিয়ে করবে? আপনি কেন লোভে পড়ে একজন প্রবাসী ছেলের সাথে পরকীয়া করতে গেলেন? হ্যাঁ, এখন আপনি তাকে অনেক কিছু করতে পারবেন, কিন্তু আমার কথা হচ্ছে যদি নৈতিক দিক চিন্তা করি তাহলে আপনি এটা কেন করেছেন? আপনি চাইলে সেই প্রবাসী ছেলের নামে অনেক মামলা করতে পারবেন, তাকে জোর করে বিয়ে করতে পারবেন, তাকে জেল খাটাইতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। এখন আপনার এদিকেও নাই সেদিকেও নাই, যার সাথে পরকীয়া করলেন সে আপনাকে বিয়ে করবে না, এবং যাকে ফাঁকি দিয়ে, আপনার স্বামীকে ফাঁকি দিয়ে আপনি পরকীয়া জড়ালেন, আপনার স্বামীও আপনাকে রাখবে না। তাহলে আপনি এখন যাবেন কোথায়? আসলে দেখেন, সমাজ বাস্তবতা আসলে কঠিন হয়ে গেছে যে অনেক বিবাহিত নারী পরকীয়া জড়াচ্ছে। দেখেন, এত সুন্দর সংসার, সেখানে গোপনে পরকীয়ার মাধ্যমে আপনার একুলও গেল ওকুলও গেল, দুই কুল আপনার চলে গেল। যাই হোক, যে ছেলেটি আপনাকে বিয়ের আশ্বাস দিয়েছিল আপনাকে বিয়ে করবে, আপনি সেই ছেলেটির বিরুদ্ধে চাইলে আইনি পদক্ষেপ নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, নিতে পারবেন।